সবার পিছনেই তো একটা করে কি বলবো সুগার ড্যাডি, তারপরে এগুলো তো আছে, এটা তোমরা সবাই জানো। আর মিডিয়াতে অলরেডি অলরেডি অনেক ছবি, অনেক জিনিস ভাইরাল হয়েছে। আগে তো এগুলো কেউ স্বীকার করে নাই, সবাই বলছে আমার যোগ্যতায় আমি এই পর্যন্ত আসছি। আসলে কে কোন যোগ্যতায় এসেছে, কার পিছে সুগার ড্যাডি, চিনি ড্যাডি, যে যেই যেই মানে যে যেটা আমরা বলি সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি মিডিয়াতে। সত্যি কথা বললে অনেকেই রাগ করবে, আসলে এরকম আছে, হ্যাঁ। আর না থাকলে এত অল্পতে এসে গাড়ি বাড়ি করা অনেক কঠিন, অনেক কঠিন। স্বীকার করে না। এই যে এখন আমরা যখন সামনে চলে আসছে তখন ভিডিও ক্লিপ দেখছি, ছবি দেখছি এবং ডিটেলস দেখতে পাচ্ছি। সো আপনারাও দেখতে পাবেন, আমি যেমন আমরা যেমন দেখছি এখন, এরকম আরও যারা আছে আগে পিছে, এগুলো হয়তো বা আপনারাও দেখতে পাবেন। বন্যাতের পুনর্বাসনের জন্য আমরা যে কনসার্ট করছি, এতে যারা সাধারণ জনতা আছে এবং আমরা যারা শিল্পীরা আছি সবাই আসছি এবং তাদের সহযোগিতার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। আর দেখছেন তো কনসার্টটা অনেক ভালো হচ্ছে। আর আমরা মানে তাদের এরকম একটা সময়ে পাশে এসে দাঁড়াতে পেরেছি, অনেক ভালো লাগছে। আসলে কি একটা কথা বলবো, যে সময় যখন পরিবর্তন হয় মানুষের ভাষাও পরিবর্তন হয়ে যায়। আর যেগুলো তেলবাজি কথা বলেছে এখন তো তাদেরকে পাওয়া যায় না, তারা এখন হাওয়া হয়ে গেছে। এখন তারা উল্টা কথা বলে, না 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 কই কখন আমি তো ছিলাম না, এই ধরনের কথা তো বলিনি। এখন তারা মানে লুকে লুকে আছে এক প্রকার। পারুল আঙ্কেলের সম্পর্কে আর কি বলবো, এটা গুড়া মানে সমস্ত জাতিই জানে, নতুন করে আমার বলার কিছু নাই। আমরা এগুলো কথা না যাই, আমাদের দেশ এখন স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলছি এবং যে একটা বড় বিপদ গেল সেই বিপদে আজকে একটা বড় আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমরা সবাই একত্রিত হয়েছি এবং তাদের জন্য একটা ভালো কাজ করতে আসছি এবং সবাই সহযোগিতা করছে, এই জন্য সবাইকে অনেক thanks. আমি খুব একটা এই বিষয়ে জানি না, কারণ ওনার চেম্বারে আমি যাইনি, তবে আমার পরিচিত অনেকে গিয়েছে, এসে বলছে ওনার ব্যবহার অনেক ভালো, আপ্যায়ন করে অনেক। আপ্যায়ন ওই যে ওনার যে একটা রেস্টুরেন্ট, আমি তো বলবো ওনার একটা নিজের রেস্টুরেন্টই আছে, সোনারগাঁতে ফোন করে খাবার চলে আসে, বসে এক একসঙ্গে খায়, খাবার উঠে টুঠে দেয়, এ আর কি। এখন সব গা ঢাকা দিয়ে আছে, তখন তো কাউকে দেখতে পাচ্ছি না। সবই তো তোমরা জানো, আমি আর নতুন করে কি বলবো। এখন জাস্ট এগুলো এগুলো কথা সব বাদ দিয়ে দাও। দেশ যেহেতু স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে চলি, স্বাধীনভাবে কথা বলি। উনার উনার উনারা যা করেছে এবং ওনাদের যে অপকর্ম, তার ফল তারা অলরেডি পাচ্ছে এবং তাদের সঙ্গে যারা সাপোর্ট করেছে তারাও পাচ্ছে। এটাই তো আমরা দেখছি, এটাই আমরা হ্যাপি, এর চেয়ে আর খুশি হওয়ার কিছু নাই।
দিয়েছে। এটা আমরা যেহেতু মিডিয়াতে থাকি এবং আমাদের হাতে সবসময় নেটওয়ার্ক থাকে, মোবাইল থাকে, টিভি থাকে, সব কিছুই আমরা দেখি। কিছু কিছু মানুষ অবশ্যই উস্কানি দিয়েছে, সাপোর্ট দেয়নি, এবং অনেকে পোস্টও দিয়েছিল, না না পেরে সেগুলো পোস্ট পরে ডিলিটও করেছে। সো এগুলো আসলে করা উচিত হয়নি ওনাদের। এবং এখন তারা তো কি বলছে, তারা অস্বীকার করছে, না আমরা ওইভাবে বলি নাই। এখন কি করার আছে, কিছু করার নাই। এখন আমরা জাস্ট ওয়েট করব ভালো একটা, আমাদের দেশটা সুন্দর হোক এবং ভালো একটা নেতা আস, সে যেই আসুক, যেই দলই আসুক, ভালো একটা নেতা আসুক, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক, আমরা সবাই সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে চাই। মারামারি আর হানাহানি চাই না। অনেক লাশ গিয়েছে, সেগুলো আমরা আর চাই না। সবাই মিলেমিশে একত্রে আমরা আবার থাকতে চাই।